صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. يا رب العالمين، ইয়া আকরামাল আকরামিন, তোমার শাহী দরবারে গোলাম হয়ে তোমার শাহী দরবারে আমরা সকলে হাত বাড়িয়ে আছি মাবুদ। মাওলায়ে করিম, এই জায়গার ভিতরে অনেক যুবক ছেলেরা, অনেক হাজী ভাইরা, বয়োজ্যেষ্ঠরা, ইয়া রাব্বাল আলামিন, তোমার কথা, রসুলের কথা শোনার জন্য বিশাল আকারে একটি জলসার আয়োজন করেছে। আয় আল্লাহ তাআলা, এই জায়গার সমস্ত যুবকের মেহনতগুলো তুমি কবুল করে নাও। রব্বাল আলামিন, এই মাহফিলে অনেক ভাইজান মহব্বতের মা কবরে আছে, মহব্বতের বাবা কারো কবরে আছে। মাবুদ, আর ওই মা বাবা আর জীবনে ঘুরে আসবে না। সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলে মার মুখের মতন আর মা পাওয়া যাবে না। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রত্যেকের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই জলসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, অনেকদিন আগে আমার শফিক ভাই দরং জেলার মধ্যে জলসায় পরিচিত হয়েছিল। আজকে শফিক ভাইয়ের উসিলা ঊনকোটি কৈলাসহরের অনেক জায়গায় ঘুরলাম। আয় আল্লাহ তাআলা, সুযোগ্য আলিম মাওলা অনেক মহব্বত করে। আল্লাহ তাআলা, আমার ভাইজানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের প্রত্যেকেরই ছেলে সন্তানকে তুমি হাফিজ ও আলিম বানাইয়া দাও। আয় আল্লাহ, এই জায়গাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি বাহাল রাখার তৌফিক দিও। আয় আল্লাহ, মসজিদ কমিটির সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই জায়গার ভিতরে ইয়া আল্লাহ, সাহাবীরা যেভাবে আমল করেছেন সেইভাবে সবাইকে তুমি আমলকারী বানাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, এই জলসার উসিলা করে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.